বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন এক ঘটনা বলব যেটা আমাদের শেখায় ত্যাগ, ভ্রাতৃত্ব আর আল্লাহর ওপর পূর্ণ ভরসা। একদিন রাসূলুল্লাহ মসজিদে বসেছিলেন। এমন সময় এক সাহাবী এলেন। তার চেহারা ফ্যাকাসে, শরীর দুর্বল। ক্ষুধায় তিনি দাঁড়াতেও পারছিলেন না। রাসূল তাকে দেখে বুঝে ফেললেন, এই মানুষটি অনেক দিন না খেয়ে আছে। নবী জিজ্ঞেস করলেন, তোমার কি হয়েছে? সাহাবী লজ্জায় মাথা নিচু করে বললেন, ইয়া রাসূলাল্লাহ, ক্ষুধা আমাকে কাবু করে ফেলেছে গি। রাসূল নিজের ঘরে খোঁজ নিলেন, কিন্তু তার ঘরেও খাবার ছিল না। তিনি সাহাবীদের দিকে ফিরে বললেন, আজ রাতে কে এই ভাইকে নিজের ঘরে নিয়ে যাবে? এই কথা শুনে একজন আনসার সাহাবী উঠে দাঁড়ালেন, ইয়া রাসূলাল্লাহ, আমি তাকে আমার ঘরে নিয়ে যাবই। সাহাবী তাকে নিজের ঘরে নিয়ে গেলেন। ঘরে ঢুকে স্ত্রীকে বললেন, আজ আমাদের ঘরে আল্লাহর মেহমান এসেছে গি। স্ত্রী বললেন, ঘরে তো শুধু বাচ্চাদের জন্য অল্প খাবার আছে গি। সাহাবী কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, বাচ্চাদের ঘুম পাড়িয়ে দাও, খাবারের বাতি নিভিয়ে দিও, আমরা না খেয়ে থাকব। মেহমান যেন লজ্জা না পায়। বাতি নিভিয়ে দেওয়া হল। মেহমান ভাবল, সবাই খাচ্ছে, কিন্তু বাস্তবে ঘরের বাবা মা দুজনেই ক্ষুধার্ত অবস্থায় রাত কাটালেন। আল্লাহর সন্তুষ্টি। পরদিন সকালে রাসূল সেই সাহাবীকে দেখে বললেন, আল্লাহ গতরাতে তোমাদের কাজ দেখে খুব খুশি হয়েছেন গি। এরপর আল্লাহ এই আয়াত নাজিল করলেন, তারা নিজের প্রয়োজন থাকা সত্ত্বেও অন্যকে প্রাধান্য দেয় গি। সূরা হাশর ৯। শিক্ষা ও উপসংহার। প্রিয় দর্শকবৃন্দ, এই ঘটনা আমাদের শেখায়, প্রকৃত ঈমান মানে শুধু নামাজ নয়, ত্যাগ। আল্লাহর সন্তুষ্টি আসে নিঃস্বার্থ ভালোবাসা থেকে। যারা আল্লাহর জন্য ছাড়ে, আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেন। আল্লাহ আমাদের এমন ঈমান দান করুন, যাতে আমরা নিজের কষ্ট হলেও অন্যের উপকার করতে পারি। আমিন।